খায়রুলের চোখে আনন্দ, কিন্তু শহীদের চোখে এখন যেন শুধু অভিমান। যে উপহারটা khairul ভালোবাসা দিয়ে দিয়েছিল, শহীদ সেটা দেখেই বলে দিল, এটা আমি পড়ি না। খায়রুলকে উপহাস ছাড়া আর কিছুই যেন করা হলো না। খায়রুলের উপহারটা তার কাছে একেবারে তুচ্ছ ছিল। কবে প্রচারিত হবে দেনা পাওনা নাটকের তেরাশিতম পর্বটি অগ্রিম জানিয়ে দিব কিছু মুহূর্ত, তাই না টেনে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শহীদের এই আচরণে খায়রুলের বুকের ভিতরটা কেমন জানি কেঁপে উঠল। ও বুঝে গেল ভালোবাসার জায়গা চিরদিনের মতো বদলে গেছে। এদিকে nipa আর খায়রুলের সম্পর্কটা এখন এক নতুন রঙে রঙিন হচ্ছে। খায়রুলের হাসিতে যেন nipa নিজের পৃথিবী খুঁজে পেয়ে যায়। অন্যদিকে নিপার চোখের মিষ্টি দৃষ্টিতে খায়রুলের হারিয়ে যাওয়া স্বপ্নগুলো ফিরে পায়। কিন্তু এই সুখের ছায়াতেও যেন লুকিয়ে আছে এক অজানা ঝড়, যা কিন্তু সবারই অজানা। নাবিলার সাথে শহীদের ভালোবাসা এখন পুরো গল্পটাকে নতুন পথে নিয়ে যাচ্ছে। নাবিলা চায় সবকিছু স্বাভাবিক থাকুক, কিন্তু শহীদের রাগ যেন তাকে আরও দূরে ঠেলে দিবে। এখন প্রশ্ন একটাই, khairul আর নিপার ভালোবাসার গল্পটা কি টিকে থাকবে এই ঝড়ের মাঝে? আর শহীদ কি বুঝতে পারবে খায়রুলের উপহারে পিছনে ছিল নিঃস্বার্থ এক ভালোবাসা? সব প্রশ্নের উত্তর মিলবে দেনা পাওনা নাটকের তিরাশি নম্বর পর্বে। দেনা পাওনা নাটকের তিরাশি নম্বর পর্বটি আপনারা আগামী মঙ্গলবার দুপুর বারোটার সময় সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। অলরেডি আপলোড হয়ে গেছে দেনা পাওনা নাটকের গুরুত্বপূর্ণ পর্বটি। তো ভিউয়ার্স, আপনার কাছে এই নাটকটি কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন, এবং আপনার কাছে কার অভিনয়টা বেশি ভালো লাগে, হোসেনের অভিনয় কেমন লাগে সেটাও আপনি জানাতে পারেন। পাশাপাশি আপনারা মাস্টার মশাইয়ের অভিনয়টাও জানাতে পারেন যে কেমন লাগে। তো আপনার এই সব প্রশ্নের উত্তর মিলবে আমাদের এই সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ফুল নাটকগুলো দেখার জন্য। তো আপনারা জানেন আমরা ইতিমধ্যে শুধুমাত্র বলে দিয়েছি যে আমরা শুধুমাত্র কি আপনাদের আপডেট ভিডিও দিই, অর্থাৎ cine drama x চ্যানেলে আপডেট ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওর মধ্যে ভুল ভ্রান্তি অবশ্যই আপনাদের সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Bye bye.